গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা উত্তম। এই মহান উক্তির বক্তা ভবিষ্যৎ দেখতে পেয়েছিলেন। ২০১৪ সালে জাতিসংঘ কর্তৃক গৃহীত হওয়ার পর থেকে প্রতি বছর ২১শে জুন আন্তর্জাতিক যোগা দিবস পালিত হয়। যোগের শিকড় প্রাচীন ভারতে ৫ বছরেরও বেশি সময় ধরে এটি অনুশীলন করা হয়ে আসছে। যোগব্যায়াম কেবল একটি শারীরিক ব্যায়াম নয়, বরং স্বাস্থ্য ও সুস্থতার জন্য একটি সামগ্রিক পদ্ধতি যা শারীরিক ভঙ্গি, শ্বাস-প্রশ্বাসের কৌশলের মাধ্যমে মন সংযোগ ঘটায়। আজ এই দিনটি ১৫০ জন NCC ছাত্রছাত্রীদের নিয়ে পালন করা হয়। এই মহৎ দিনটিতে জাফুলি দেশপ্রাণ উচ্চ বিদ্যালয় এর আয়োজনে 55 বেঙ্গল ব্যাটালিয়ন NCC এর সহযোগিতায় চকশিমুলিয়া কামাখ্যা বিদ্যাপীঠ, দেডিয়াচক এস এ বিদ্যামঠ, খারুই ইউনিয়ন হাই স্কুল, চাটরা কুঞ্জরানী বাণী ভবন এর NCC ছাত্র ছাত্রীদের উপস্থিতিতে অনুষ্ঠানটি সর্বাঙ্গীন সুন্দর হয়ে ওঠে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 55 বেঙ্গল ব্যাটালিয়নের স্টাফ, পরিচালন কমিটি এবং বিভিন্ন স্কুলের এনও মহাশয়রা। সবাইকে যথাস্থানে সম্বর্ধনার মাধ্যমে শুরু হয় এই অনুষ্ঠান। এরপরে মূল অনুষ্ঠানে স্কুলের NCC বিভাগের ছাত্রছাত্রীদের মাধ্যমে বিভিন্ন যোগাসন দেখানো হয় এবং এর উপকারিতা বোঝানো হয়। সবশেষে NCC ক্যাডেটদের রাঙ্ক দেওয়ার মধ্য দিয়ে এই মহতী অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।